আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব মুচমুচে ফুলকো ফুলকো বেগুনি, রমজান স্পেশাল বেগুনের ইফতারি। আর এই বেগুনিটা কিন্তু 3 থেকে 4 ঘন্টা পর্যন্ত ক্রিস্পি থাকবে। দেখেন কতটা ক্রিস্পি হয়েছে। আর ভিডিওটা ফলো করলে ঠিক আপনাদের এইরকম বেগুনি হবে, এরকম ক্রিস্পি আর এরকম ফুলকো ফুলকো। আর এই গোপন টিপস আপনাদের কিন্তু কেউ বলে দিবে না, তো আমি যেভাবে তৈরি করেছি এই রেসিপিটা সেইভাবে আপনাদের সাথে শেয়ার করব। তো এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দিবেন। তো চলুন, এইখানে আমি দুইটা বেগুন নিয়েছি। বেগুন দুইটা এখন আমি কেটে নিব। তো আমি এইভাবে কেটে নিয়ে এসেছি, খোসা ছড়িয়ে যে এইভাবে এরকম পাতলা করে কেটে নিয়ে এসেছি। বেগুনের বীজের মধ্যে আমি লবণ অ্যাড করে দিয়ে পর্যাপ্ত পরিমাণে পানি অ্যাড করে দিব এবং হাতটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি লবণ এবং পানি। এটা আমি 10 মিনিটের জন্য সাইড করে রেখে দিব। আর এদিকে একটি ছাঁকনির মধ্যে আমি বেসন নিয়েছি হাফ কাপ আর 3 চা চামচ মতো ময়দা নিয়েছি আর কর্নফ্লাওয়ার দেবো হাফ কাপ মতো। আর এটাই কিন্তু গোপন টিপস। আর এই ময়দা এবং কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণেই কিন্তু বেগুনিটা অনেক মুচমুচে এবং ফুলকো ফুলকো হবে। তো চেলে নেওয়ার পরে অবশিষ্ট অংশটা আমি ফেলে দিয়ে এখন এই হ্যান্ড উইক্স দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি শুকনো উপকরণ এবং এর মধ্যে অ্যাড করব স্বাদ মতো লবণ, হাফ চা চামচের কম লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচের কম হলুদের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দেব স্বাদ মতো বিট লবণ। আর এখানে অ্যাড করব আদা, জিরা, রসুন এবং গরম মশলার পেস্ট 2 চা চামচ দিয়েছি। আদা, রসুন, জিরা এবং গরম মশলার পেস্ট দেওয়ার কারণে কিন্তু বেগুনিটা অনেক খুশবু হবে ভাজার পরে। তো অল্প অল্প করে পানি অ্যাড করে আমি হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা এই কাজটা হাতটা দিয়ে করলেও হবে। তো ভালো করে যত ফেটাবেন তত কিন্তু বেগুনিটা অনেক ফুলকো ফুলকো হবে। তো দেখেন এই যে এরকম হয়েছে, ফোটা ফোটা পড়ছে। তো শেষ পর্যায়ে আমি 1 চা চামচ মতো বেকিং পাউডার দেব, দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই যে এরকম। তো আঙুল দিয়ে আমি চেক করে দেখাচ্ছি যে এইরকম কোটিং হবে বেগুনিতে। তো এরকম হওয়ার পরে এখন আমি বেগুনগুলা পানির থেকে একটি ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। আপনারা এই কাজটা টিস্যু দিয়ে করলেও হবে। তো দেখেন এরকম নরম হয়েছে। এখন আমি এদিকে তেলে ভেজে নেব। এদিকে একটি ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে আমি এই ব্যাটারে মুড়ে নিয়ে এইভাবে দেখাচ্ছি। দেখেন কত সুন্দরভাবে পড়ে যাচ্ছে। তো আমি এইভাবে এক এক করে তেলে ভেজে নেব। যে এইভাবে দেখেন কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। এভাবে একটু তেল ছিটিয়ে দিলে কিন্তু এরকম ফুলে ফুলে উঠবে। এক একটা করে যখন এরকম হয়ে যাবে আমি এক একটা করে এই বেগুনিগুলো ভেজে নেব। এই যে এইভাবে এক সেকেন্ড করে এইভাবে তেল ছিটিয়ে দেওয়ার পরে এভাবে উল্টিয়ে নিচ্ছি। তো দেখেন কত সুন্দর হয়েছে বেগুনিগুলা, ফুলকো ফুলকো বেগুনি আর কতটা ক্রিস্পি আমি তুলে দেখাবো।
তেল থেকে। দেখেন কত সুন্দর হয়েছে। একটি কিচেন টিস্যুর উপরে আমি তুলে নিচ্ছি। দেখেন বেগুনিগুলা কতটা সুন্দর হয়েছে আর দেখতে কতটা লোভনীয়। আর এই বেগুনিটা কিন্তু 2 থেকে 3 ঘন্টা পর্যন্ত ক্রিস্পি থাকবে। একটি বেগুনি আমি ভেঙে দেখাচ্ছি যে দেখেন কতটা ক্রিস্পি হয়েছে আর ভেতরটা কতটা সুন্দর ফুলকো ফুলকো। আশা করি আমার এই বেগুনির রেসিপি আপনাদের ভালো লাগবে। আপনারাও ঝটপট ইফতারিতে এই বেগুনি তৈরি করে ফেলতে পারেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।